কারণ বাড়ি ঘর আগে কিসের ছিল?
আমরা যাচ্ছি এয়ারপোর্ট থেকে ফার্মগেটের দিকে এলিভেটেড expressway দিয়ে।
ঘর আগে কিসের আছে? টিনের, এখন কিসের? মানে মানে গড় হিসাব করলে এলাকায় আগে কয়টা টিনের ঘর আছিল, এখন কয়টা টিনের ঘর আছে?
ও আপনারা দেখতেই পাচ্ছেন Bangladesh এর
টিনের ঘর আছিল, এখন মনে করেন
কয়েকটি সুন্দর স্থাপনার মধ্যে এটি একটি।
শহর হয়ে গেছে। তাইলে ওই শহরগুলো কি শেখ হাসিনা করে দিচ্ছে?
dhaka শহরের
শেখ হাসিনার অর্থায়নে ওই শহরগুলো করা হয়েছে?
চিরাচরিত যেই যানজট, সেটা এই এক্সপ্রেসওয়ে দিয়ে গেলে কারোর চোখেই পড়বে না।
দেশের আর্থসামাজিক উন্নয়ন হয়েছে, মানুষের টাকা পয়সা হয়েছে, মানুষের টাকা পয়সা নিয়ে সরকার এগুলা করে দিচ্ছে। আর এগুলা করতে যায় সে বিদেশে পাচার করার মতো সুযোগ পাইছে।
ঢাকার ভিতরে যে এত দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়, সেটা একেবারে অকল্পনীয়।
এই আমার ঘর আমার শহর লাগে,
আসলে dhaka শহর মানে আমরা বুঝি জ্যামের শহর, সেখানে যানজট আর ভোগান্তি ছাড়া কিছু নেই।
আমার ঘর আমার শহর লাগে। কি শেখ হাসিনা গর্ববোধ করে বলতে পারে যে এটা আমার অর্থায়ন, আমার টাকা, আমার টাকা।
কিন্তু এখনো যারা এলিভেটেড এক্সপ্রেসে উঠেন নাই, তারা যদি উঠতে পারেন তাহলে বুঝবেন যে কত দ্রুত সময়ে সুন্দরভাবে
তারপরে এখন আয়না বিদেশে যাওয়া হচ্ছে।
ঢাকার এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়। যেখানে 2 ঘন্টা সময় লাগার কথা, সেইখানে 7 থেকে 8 মিনিটেই যাওয়া যাচ্ছে। তো এখন আমরা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমরা এয়ারপোর্টের এলিভেটেড expressway থেকে উঠলাম, ফার্ম গেটের দিকে যাচ্ছি।
এটা তো ভিডিও করা যায়।
এখানে আমাদের সময় লেগেছে, দেখি কতটুকু সময় লেগে, এখানে প্রায় 9 মিনিট সময় লেগেছে। তো আমাদের গাড়ির গতি কিছুটা কম ছিল, যে কারণে 9 মিনিট লেগেছে। যদি গতি আরেকটু বৃদ্ধি করা যেত তাহলে আমরা মনে হয় 7 মিনিট বা 8 মিনিটের মধ্যে চলে যেতাম। আসলে এইখানে মনে হচ্ছে যে আমরা বিদেশে আছি, Bangladesh তো মনে হচ্ছে না। বাকিটা আপনারাই দেখেন।
ভিডিও হয়েছে।
ঢুকবে আর গেট দিয়ে বলে ওইভাবে সুবিধা দিয়ে উঠতে পারবে না। ঢাকার
এটা সর্বশেষ যায় ফার্মগেট টানছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নাম ছিল
হাতিরঝিলটা বন্ধ, এটা পুরোপুরি ইয়ে করে নাই। সর্বশেষটা ফার্মগেট দিয়ে নামছে।
আবার এখন চেঞ্জ করে দিয়েছে। বাস উঠতে দেয় না।
ওটা রেল লাইনের উপরে, রেল লাইনের উপরে। হ্যাঁ, এটা
আমরা
আমরা থাকছি খাম দেখছি
হাতির
বন্ধ আছে।
গাছ গাছ খাম দেখছি।
সোজা যাইতে থাকলে আমরা ফার্মগেট যাই না।
হ্যাঁ, গেছে ঘুরতে গেলে 6 মিনিট লাগবে এয়ারপোর্ট থেকে 5 মিনিট লাগবে। নাকি এয়ারপোর্ট থেকে টান হয়ে গেলে
প্রতিবার বড় বড়
1 ঘন্টা, 1 ঘন্টা লাগে, 5 মিনিট লাগবে।
কোনো জাম নাই কিছু।
নিয়ে
মহাখালী লাগতেছে।
মহাখালী দিয়ে নামেন না, ফার্ম গেট দিয়ে নামেন।
এখন কি মহাখালী আছে?
হ্যাঁ, মহাখালী আছি, মহাখালী নামেন না,
হ্যাঁ, মহাখালী আছে। ওই যে ফার্ম
মহাখালী ল্যান্ডে।
ফার্ম গেট নাইমা ওই যে ইয়ার সামনে দিয়া ঘুরে আইতে হয়, রাউন্ডের খামার বাড়ি দিয়া ঘুরে তারপরে ঘুরে আইতে হয়।
যাইতে না ফার্ম গেলে
হ্যাঁ, ফার্ম
হ্যাঁ, ফার্ম গেট গেলে খামার বাড়ি দিয়া টার্ন নিতে হইবে।
এদিক দিয়ে নাই চলে যাওয়া দরকার ছিল। আমার বাড়ির কথা বলবো, ওই ফার্ম গেট পাশে 500 মিটার সামনে।
ফার্ম গেট দিয়ে না।
ফার্ম গেটের আলাদা হয়ে গেছে রাস্তা, ফার্ম গেট হাতিরঝিল বন্ধ আছে, পরে নামতে পারবো না।
না, ইয়ে আছে।
ফার্ম গেট দিয়ে নামেন, আলাদা হয়ে গেছে রাস্তা, ফার্ম গেটের রাস্তা আলাদা হয়ে গেছে।
নাকাল ভালো, নাকাল আলকাত্তার বন্ধ হয়েছে না?
রাস্তা বন্ধ হয়ে গেছে।
নাকাল বন্ধ হয়েছে। আলকাত্তার বন্ধ হইলে মধ্যে নাকাল
প্রায় বন্ধ করে দেওয়া।
তোর নাক আছে রে।
হয়তো
হাতিরঝিল র্যাম তো ধুমধাম করে খুললো।
হ্যাঁ,
হাতিরঝিল র্যাম তো কয়দিন আগে ধুমধাম করেই খুললো।
শাকিলে তিনি মাস্তানি করবে।
এটা ডালে এক্সপ্রেস হয়।
হ্যাঁ, বিল্ডিং এ তো মাস্তানি করবে শাকিলে পোলা আমার রোজার দিনে নিয়ে এসে।
কি আরে এটা আগে তেজগাঁও, তেজগাঁও। আরে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আইছেন এই জায়গা।
টিয়া কামাইছে রে। স্বরাষ্ট্রমন্ত্রী এলাকা তেজগাঁও।
তাও তো স্টুডেন্টটা উঠে দিছেন, এই যে কামান কামাইছে। মসজিদ না তো, এটা হলো এনে টিয়ার খেলা হয় ওই বট গাছ তলায়।
যাইতেছি ফার্মকে।
ট্রেন চলে না,
হ্যাঁ,
ট্রেন আমার নিচ দিয়ে যাইতেছি কিন্তু।
এটা হলো বিদেশের
না, এটা বিশেষ ফ্লাইওভার না, আমরা ডাইরেক্ট এখন যায়
ফার্ম গেট, মেট্রো রে,
ওটা মেট্রো
এটা মেট্রো রেল। হ্যাঁ, এই যে ফার্ম গেটের ইয়ে, এটা
ফার্ম গেট, ফার্ম গেট ফুটো বাড়িটা।
সিজন পয়েন্ট, এই সিজন পয়েন্ট।
এই যে ফার্ম।
আমরা এখন ফার্ম গেটে চলে এসেছি,
দাম করা পয়েন্ট
এখানে আমরা নেমে যাব।
ওনাদের আড্ডাই আছে।
এখানে কত দ্রুত সময়ের মধ্যে আমরা চলে আসলাম।
এখানে সৈকত প্রায় আর কি, তেজগাঁও কলেজের গলিতে।
আপনি সোজা যায়, সোজা যায়।